নেপালের মারফা ভিলেজ থেকে welcome করছি এনাদের এক ব্লগে। আজকের এই ব্লগে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মারফা ভিলেজগুলো আসলে দেখতে কেমন, এখানকার ঘরবাড়িগুলো কেমন। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। এখানে আসার পর যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে এর চতুর্পাশে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো পাথর কেটে কেটে বানানো এবং রাস্তাগুলো পাথরের ঢালাই করা। আর মারফা ভিলেজের যেটা বিশেষত্ব সেখানে হলো এখানে কিন্তু আপেল চাষ হয়। আপেলের জন্য মারফা ভিলেজটা অনেক বিখ্যাত। মারফা ভিলেজ যেমন দেখতে সুন্দর, তেমনি এর আপেল চাষের আপেলগুলো কিন্তু অনেক সুস্বাদু। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা এমন সময়তে আসছি যখন অ্যাকচুয়ালি আপেলের সিজন না। এখন শুধু আপেল গাছে ফুল দেখা যায়, কিন্তু আপেল নেই। এখন আমরা মারফা ভিলেজের শুরুর দিকে আছি। আমরা ধীরে ধীরে মারফা ভিলেজের ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর মনের মধ্যে সবচেয়ে বেশি এক্সাইটিং হচ্ছে যে আপেল গাছটা কখন দেখব। এই গাছটা দেখেন, এটা মূলত আসলে আপেল গাছ না, এটা এদের আঞ্চলিক ভাষা কি বলে জানি না। এদিকে আসার পর দু একটা বাসা এক দুই তালা দেখা যাচ্ছে, কিন্তু শুরুর দিকে ম্যাক্সিমামই একতলা বাসা, আর প্রত্যেকটা বাসায় পাহাড় কেটে পাথর কেটে কেটে বানানো। এই যে দেখেন, এইটা একটা আপেল গাছ। আপেল গাছে কি পরিমাণ ফুল ধরে আছে, ও মাই গড! জীবনের প্রথম আপেল গাছ দেখতেছি। আপেলের ফুলগুলো কেমন হয় দেখছেন? যারা জীবনের প্রথম আপেলের ফুল দেখলেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এর আগে কখনো দেখিনি, জীবনের প্রথম দেখলাম এই আপেল গাছ। ধীরে ধীরে আমরা মারফা ভিলেজের ভিতরে প্রবেশ করছি। এইটা এন্ট্রি গেট। আর এই যে জিনিসটা, এটাকে কি বলে জানি না, নেপালে সচরাচরই আপনি এই জিনিসটা দেখতে পাবেন। আসলে পাহাড়ের পাশে একটা গ্রাম, আর গ্রামটা হচ্ছে একতলা বাড়ি বেশি, যেগুলো ম্যাক্সিমামই আপনার পাথর কেটে কেটে বানানো। আর গ্রামের মাঝখান দিয়ে মূলত রাস্তা, রাস্তা দিয়ে হাঁটলেই আপনি এই ভিলেজের এ পাশ থেকে ও পাশে যেতে পারবেন। আমরাও যাচ্ছি এবং দেখতেছি। এখানে আসার পর আরও যে জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকে, মাইনাস ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়, তুষার পড়ে। এই যে দেখেন, এটা হচ্ছে পশুর চামড়া।
ইয়াকের চামড়া।
মূলত শীতের কারণে তারা এখানে পশুর চামড়া কেটে ওখানে দিয়ে রাখছে, ওই চামড়ার উপরে তারা বসে থাকে যাতে ঠান্ডাটা কম লাগে। আর ওই দেখেন সুউচ্চ পাহাড়, পাহাড়ের উপরে লেখা আছে কি দেখা যায়, মারফা। এটাই সেই Marpha village. Oh my god! এখনও আমরা ভিতরে প্রবেশ করি নাই, কেবল যাচ্ছি আর কি ভিতরের দিকে, আর দেখতেছি প্রত্যেকটা বাড়িঘর এবং রাস্তাঘাট।
দেখি আরও সামনে যাওয়া যাক। আসলে মেন ভিউটা মারফা ভিলেজের মাঝখান বরাবর। এটা কি গাছ জানি না। মূলত এই যে গলিটা শুরু হইল, মানে এটাও রাস্তা কিন্তু গলির মতো। চতুর্পাশে এদের ট্রেডিশনাল বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকান আছে। এইগুলো কিন্তু অনেকগুলো কিন্তু হোটেল, অনেক পর্যটক এসে এই মারফা গ্রামেও কিন্তু থাকে। আর এখানে আসার পর যেটা হয়, অনেক রকম নেপালি যে ড্রেস আছে, এই ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়। এগুলো পরে মানুষ এখানে ফটোশ্যুট করে, বসে থাকে। এখানকার ম্যাক্সিমাম লোকই দেখবেন আপনার তারা পর্যটক। এই রোডটাই মূলত ভাইরাল রোড। এই রোডের মধ্যে দিয়ে মূলত এটা হচ্ছে মিডল পয়েন্ট গ্রামের। আমরা এটা দিয়ে হচ্ছে যাচ্ছি। ধীরে ধীরে আমরা যে রোডটা বেশি দেখা যায় এই রোডটাতে মূলত আমরা যাব। ধীরে ধীরে আমরা যখন মারফা ভিলেজের মেন পয়েন্টটাতে যাচ্ছিলাম, লোকও দেখতে পাচ্ছিলাম। মোটামুটি লোকগুলো এখানেই আসে, তারা বিভিন্ন ধরনের শপিং করে, এখানে বিভিন্ন ধরনের ছবি নেয় এবং এখানকার দুপাশের দোকান এবং হচ্ছে হোটেল। এই দোকান থেকে মানুষ বিভিন্ন ধরনের ট্রেডিশনাল মারফা ভিলেজের বিভিন্ন ট্রেডিশনাল বা নেপালের বিভিন্ন ট্রেডিশনাল জিনিসপত্র কেনাকাটা করে আর এখানে এসে ছবি তোলে। অনেকেই একটু শান্তির জন্য এখানে থাকে। আমরা মূলত চেষ্টা করতেছি যে গ্রামের ওপাশে যে একদম পাহাড়ের উঁচুতে যে মারফা ভিলেজটা লেখা দেখলাম, ওখানে যাব। আর ওখান থেকে টোটাল গ্রামের ভিউটা কেমন হয় সেই ভিউটাই মূলত আমাদের দেখার ইচ্ছা। এটাই মূলত মারফা ভিলেজের গ্রামের মেন কেন্দ্র পয়েন্ট। এখানে আসলেই মানুষ বিভিন্ন কিছু দেখে, কেনার চেষ্টা করে, একটু রেস্ট নেয়, কেউ থাকার ইচ্ছা করলে হোটেল বুক করে। আর এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম যে পশুর চামড়ার উপর কিভাবে বসে আছে। দেখেন এখানে একটা নেপালি, ইনি মারফা ভিলেজের বৃদ্ধ মানুষ, ইনি দেখেন বসে আছে। এটাই সে পশুর চামড়া। ওরা নর্মালি এই পশুর চামড়াগুলোর উপরে বসে থেকে আড্ডা দেয়। আর এরা মূলত আসলে পর্যটকের উপরেই ডিপেন্ডেন্ট, কারণ এদের আহামরি তেমন কোনো কিছু ওইভাবে উৎপাদন করতে পারে না। আপেলের সিজনে আপেল হয়, কিছু গম উৎপাদন করে, এই আনুষঙ্গিক ছোটোখাটো অল্প কিছু উৎপাদন করেন। যেহেতু এগুলো আসলে উর্বর মাটি না, এগুলো অ্যাকচুয়ালি পাহাড়ি মাটি। পাহাড়ি মাটি বললে ভুল হবে, পাথর, কুচি কুচি পাথর, এইগুলোতে মানে আপনি একদম অ্যাকুরেটলি জেনুইনলি শুধু মাটি পাবেন এরকম খুবই কম। এবং এই গ্রামে আসার পর আপনি যদি চান যে বাইক ভাড়া নেবেন, চাইলে আপনি বাইক ভাড়া নিয়েও এই এলাকা ঘুরে দেখতে পারেন। এবং অনেকে যেটা করে সেটা হচ্ছে যে এই মারফা ভিলেজে হোটেল ভাড়া নিয়ে মারফা ভিলেজে থাকে এবং থাকার পরে পরের দিন বাইক নিয়ে তারা চলে যায় মূলত মুস্তাং মুক্তিনাথ। আর আমরা যেহেতু গ্রুপ সহ আসছি জিপ নিয়ে, আমরা চেষ্টা করব যে যেহেতু আমরা যাব মুস্তাং মুক্তিনাথ, সেই জন্য আমরা শুধু মারফা ভিলেজটাতে ঘুরবো, কিন্তু আমাদের এখানে থাকার কোনো ইচ্ছা নাই, কারণ আমরা চাচ্ছি মুস্তাং মুক্তিনাথের কাছেই আমরা যেয়ে থাকবো।
এই জন্য আমরা মূলত তাড়াতাড়ি দেখে শেষ করতেছি, যে এটা শেষ করে দেন যেহেতু আমাদের নিজস্ব জিপ আছে, নিজেদের মন মতো আমরা আমাদের মন মতো কাছাকাছি যেয়ে থাকবো, যাতে আমরা ওখানে যে খুব ভালোভাবে দেখতে পারি। আমরা মোটামুটি মারফা ভিলেজের শেষ দিকে চলে আসছি। আর আমি একা যেটা চেষ্টা করতেছি যে একদম মারফা ভিলেজের একদম শেষ প্রান্তে যাব। ড্রেনের মধ্যে দেখেন কত স্বচ্ছ পানি, এটাই হচ্ছে আপেলের বাগান। এ দেখেন আপেলের ফুলগুলো, কত সুন্দর ফুল। আসলে জীবনের প্রথম কোনো কিছু দেখলে যেটা হয়, মানে মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, এক্সাইটমেন্ট কাজ করে। আমি মোটামুটি মারফা ভিলেজের শেষের দিকে চলে আসছি। এটা মারফা ভিলেজের শেষ। এটার মধ্যে দিয়ে দেখেন পানি যাচ্ছে, কত নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা নাই। আর রুক্ষ পাহাড়, পাহাড়ের উপরে মারফা লেখা, তারপর ওদের একটা মন্দির আছে। এই যে শেষ প্রান্ত, এই দেখেন এর নিচে যে গম, এটা হচ্ছে গমের ক্ষেত, গম চাষ করছে। আর যে গাছপালাগুলো সাইডে যেগুলো দেখা যায় সেগুলো সবই মূলত আপেলের গাছ। আমি আরও যাচ্ছি, আমার নিয়ত যে আমি একদম শেষ প্রান্ত চলে যাব এবং শেষ প্রান্ত পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও ব্লগটা অনেক বড় হচ্ছে, আর আমি যেহেতু প্রফেশনাল ব্লগ করি না, আমার আসলে ডিসক্রিপশনগুলোও এত ভালো হচ্ছে না বা হবে না। জাস্ট এটা নিজের স্মৃতি হিসাবেও ধরে রাখা এবং আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যেও ভিডিওগুলো করা। দেখছেন সব বাড়ি এরকম পাহাড়ের পাথর কেটে কেটে ছোট ছোট বাড়ি বানানো। এই যে আমি একদম শেষ প্রান্তে চলে আসছি। এদের শেষ প্রান্তে আরেকটা এদের মন্দির বলেন বা এদের প্রার্থনালয় বলেন আছে। আমি মূলত আরও ওইদিকে যাব, এইদিকে ঘুরে আসলে গ্রামটা দেখাচ্ছি। চতুর্পাশে পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে এবং একটা গ্রাম। এই যে এটাই হচ্ছে শেষ প্রান্ত। আমি দাঁড়াই আছি, এখন একজনের হাতে ক্যামেরাটা দিছিলাম জাস্ট নিজেকে একটু দেখানোর জন্য। ধন্যবাদ।